যে কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করার জন্য আমরা যে কাজটি করব সেটি হচ্ছে লব এবং হর উভয়কেই একই সংখ্যা দ্বারাই ভাগ করতে হবে। যেমন আমরা যদি এই দুটিকেই দুই দ্বারা ভাগ করি, দুই দ্বারা ছয়কে ভাগ করলে আমরা পাবো হচ্ছে তিন দুগুণ ছয়, অর্থাৎ আমরা পাবো হচ্ছে তিন, যার কারণে ছয়কে কেটে দিয়ে আমরা লিখে দেবো তিন। আবার একই রকমভাবে দুই দ্বারাই যদি আমরা বারোকে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে ছয় দুগুণ বারো, যার কারণে এই বারোকে কেটে দিয়ে আমরা লিখে দেবো ছয়। এখন আমরা উপরে পাচ্ছি তিন, নিচে পাচ্ছি ছয়। এবার আমরা দেখবো যে এমন আরও কোনো সংখ্যা রয়েছে কিনা যে সংখ্যা দ্বারা আমরা তিনকেও ভাগ করতে পারবো আবার ছয়কেও ভাগ করতে পারবো। এমন কিন্তু একটি সংখ্যা রয়েছে, সেটি হচ্ছে তিন। তিন দ্বারা কিন্তু আমরা এই দুটিকেই ভাগ করতে পারবো, যার কারণে তিন দ্বারা যদি আমরা উপরের তিনকে ভাগ করি আমরা পাবো হচ্ছে তিন একে তিন, আমরা উত্তর পাবো এক, যার কারণে তিনকে কেটে দিয়ে আমরা লিখে দেবো এক। এবং তিন দ্বারা যদি আমরা ছয়কে ভাগ করি, ছয়কে ভাগ করলে আমরা পাবো তিন দুগুণ ছয়, অর্থাৎ আমরা উত্তর পাবো দুই, যার কারণে ছয়কে কেটে দিয়ে আমরা লিখে দেবো দুই। আমরা উপরে পাচ্ছি এক, নিচে পাচ্ছি দুই। এখন কিন্তু আর কোনো সংখ্যা নেই যে সংখ্যা দ্বারা আমরা এই দুটিকেই কাটাকাটি বা ভাগ করতে পারি, যার কারণে আমরা একটা সমান সমান চিহ্ন দিয়ে আমরা উপরে যেহেতু পাচ্ছি এক, আমরা উপরে লিখে দেবো হচ্ছে এক, এবং নিচে যেহেতু পাচ্ছি দুই, নিচে লিখে দেবো দুই। এই যে যে দুইয়ের এক পাচ্ছি এটি হচ্ছে উত্তর। এইভাবে করে আমরা খুব সহজে যে কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি।